Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাজে সকাল 6টা আর এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করছি এবং মালয়েশিয়া ট্রিপে যাচ্ছি। আর আমার সাথে একটা বেদ্যপ আছে এই ট্রিপে। মানি এক্সচেঞ্জ করে আনে নাই মিরাজ, এখন আমার এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। মিরাজ টাকা কত সময় ইমিগ্রেশনে?
1 ঘন্টার উপরে,
1.5 ঘন্টা প্রায়,
1 ঘন্টা 40 মিনিট।
1 ঘন্টা 40 মিনিট। এখনো আমরা ইমিগ্রেশন শেষ করতে পারি নাই।
পাসপোর্ট আটকায় রাখছে।
শুরুতে যে ছাড়টা পাইছো ওই যে ওইখানে, এই জন্য এখানে এসে আটকাই দিই।
হ্যাঁ, এই জন্যই ওই যে ওইখানে তো খুব তাড়াতাড়ি পাসপোর্ট দিয়ে দিলাম, বোর্ডিং পাস পেয়ে গেলাম।
ওইখানে আমাদেরকে আটকায় নাই, সো এখানে এসে আটকাই দিছে। আমাদের প্লেন এখনো ছাড়েই নাই, অথচ প্লেনে ওঠা মাত্রই। ওই কি করতেছিস তখন থেকে?
আরে ওই যে সিট বেল্ট বেঁধে নিচ্ছে, কারণ এখনই আমরা মালয়েশিয়াতে ল্যান্ড করতেছি, তো সাবধানতা তো অবলম্বন করতে হবে।
হ্যাঁ, আমার সিট বেল্ট অলরেডি আরো এখন ই করলো, তার মানে কি ও অসাবধান, এই জন্য ওটা খুলে ফেলছিল।
আপনি তো একদমই সাবধান না। না, আমি চাচ্ছিলাম যে এখানকার যে আছে না, সে এসে আমাকে কি বলবো,
সে এসে আচ্ছা,
মানে এত সুন্দর
মানে কি একটা অবস্থা
না। যাই হোক, আসলে যারা যারা এখানে জব করে সবাই অনেক
আসলে। যার যে যে ক্যারেক্টার সে কিভাবে বদলাবে, ও তোকে এখানে এসেও ও মানে
ক্যাবিন ক্রু থেকে ক্যাবিন ক্রু, এয়ার হোস্টেস সবাই অনেক সুন্দর,
হ্যাঁ ওরাই সুন্দর, ছেলেগুলো সুন্দর না,
ওরাই সুন্দর আছে, আছে।
ছেলেগুলো সুন্দর না। তো এখন আমরা আছি মালয়েশিয়া এয়ারপোর্টে এবং অলরেডি আমাদের চেহারার অবস্থা বেহাল, এখনো ইমিগ্রেশন ফেস করি নাই। সো মালয়েশিয়া ইমিগ্রেশন ফেস করতে যাচ্ছি।
এখন আরো আরো ঝামেলা ফেস করতে যাচ্ছি।
ফাইনালি আমরা ইমিগ্রেশন শেষ করে বের হচ্ছি। কেমন লাগলো?
ইমিগ্রেশন শেষ করে মাত্র বের হলাম, মানে
মনে হলো যুদ্ধ জয় করলাম,
ব্লগের মধ্যে একটু আমার নেয় না, আচ্ছা ঠিক আছে।
যুদ্ধ জয় করছি। বাংলাদেশে এক যুদ্ধ জয় করে এসে এখানে এসে আরেক যুদ্ধ জয় করছি ফাইনালি। Welcome to Robertson, আমাদের হোটেলের নাম। এটা হচ্ছে আমাদের হোটেল পিছে।
ফাইনালি অনেক কষ্টের পরে আমরা হোটেলে পৌঁছে গেছি।
ও ফাইনালি
অনেক ক্ষুধা লাগছে, তো এখন আসলে ভাবছিলাম যে ঘুমাবো, কিন্তু এখন
যেই খাইতে হবে। এই যে আমাদের ডিরেক্টর ভাই চলে আসছে।
হাই।
Good morning. সকালে ঘুম থেকে উঠছি সকাল 8টায়। মিরাজ ঘুম থেকে ওঠে না, এই জন্য আমাকে খাওয়ার জন্য বসে বসে অপেক্ষা করতে হয়েছে। ভিউটা দেখি চলেন।
ওই সাইডটাতে পাহাড়। আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব, আর এই বেদ্যপটার জন্য আমার লেট হয়েছে। এই এত ঘুম থেকে উঠে লেট করছিস কেন? 11 ঘন্টা ঘুমাইছে এই ছেলে।
আমি এখনো ফ্রেশ হই নাই, কারণ গতকালকে আমি একে তো জার্নি করছি, আর শুধু জার্নি না, এর আগের 2 দিন কিন্তু আমি বাংলাদেশে শপিং করছি, যার কারণে রাতে তো ঘুমই হয় নাই।
আমি পুরো রুমটা একবার ট্যুর দেই। ও ওয়াশরুমে গেছে। এই পাশের ভিউটা আরো সুন্দর একদম, আর খুব সুন্দর বাতাস এখানে। আর এই তুই আবার বসছিস?
আরে যাচ্ছি তো রে বাবা।
বুঝলাম না, ক্ষুধা লাগছে মিরাজ। ই নিয়ে পড়াস। এই যে আরেকটা ভিউ, এইটাও সুন্দর। এটা হচ্ছে মিরাজের রুম। কি করে রাখছে দেখো তো অবস্থা।
মাঝখানে দাঁড়াও।
Good morning. আমি মাঝখানে।
বাপরে।
আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, এবং এখানে আমাকে সব মনে হচ্ছে যে আমি ট্যুরে আসছি, বাকি দুইটা আসছে কামলা দিতে।
আমরা যাচ্ছি খাইতে, এখন আমরা তো ফ্যাশন ট্যাশন করে কি করবো, তারপরেও আমাকে তো অনেক সুন্দরই লাগতেছে।
এটা হচ্ছে আমাদের হোটেল রবার্টসন, খুব সুন্দর হোটেলটা, ঠিক আছে। উফ, এখানে বাঙালি খাবার খুঁজেই পাওয়া যায় না, চিংড়ি, চিকেন, ডিম এগুলাই খেতে হবে। সো আমরা একটু পরে ঘুরতে যাব বাইরে, সেখানে যে আমরা বাঙালি খাবার খাবো। ওখানে বাঙালি খাবার পাওয়া যাবে না?
পাওয়া যাবে না।
ওখানে অনেক বাঙালির সাথে দেখাও হবে। বেচারা আসছিল সুইমিং করতে, সুইমিং করতে না পেরে এখন ফিরে যাচ্ছে। সুইমিং কস্টিউম না নিয়ে কস্টিউম সুইমিং করতে চলে আসছে।
এই শ্রাবণ তাড়াতাড়ি আসো মিয়া।
কি এতক্ষণ ধরে চেষ্টা করেও যে সুইমিং করতে পারলি না, অনুভূতি হল।
না না, এই জায়গায় হইতেছে কস্টিউমের ড্রেস হচ্ছে আলাদা।
হ্যাঁ, সুইমিং কস্টিউমই আলাদা
আমরা তো হ্যাঁ, এখানে আমার ড্রেস এমন না যে ঠিক নাই, সবকিছু ঠিকঠাকই আছে, বাট এইখানে আসলে কটন যেই ড্রেসটা ওটা অ্যালাউ না।
টোটালি।
তো আমরা রাত্রে আসবো এখানে।
কই যাচ্ছিস?
এখন যাচ্ছি লাঞ্চ করতে। আমি বাসায় যাওয়ার পরে একটু ঘুমাই গেছিলাম।
আল্লাহ, ম্যাচিং ম্যাচিং।
আমার সাথে আমাকে দেখে ম্যাচিং করে নিয়েছে।
আমি আর তোর আগে আউটফিট পরছি, ওকে? তুই আমারটা দেখে বল যে ব্ল্যাক পরছিস।
আবার আমি যখন ঘুমাইতেছি আমাকে ছায়া মানে ইচ্ছা মতো দুইজনে মিললা ঘুমের থেকে উঠ, তোর ঘুমানোর কোনো অধিকার নেই।
তোর জন্য এত লেট করে আমাদেরকে লাঞ্চ করতে যেতে হচ্ছে।
আমার
ঘুরতে এসে ঘুম কি?
আমরা এখন আসছি টুইন টাওয়ারে,
টুইন টাওয়ার লাইটটা কেটে দেন।
আর আমরাও টুইন, ব্ল্যাক black.
আমরাও twin, Black black, মাঝখানে এই যে কি জানি একটা দিছে, মানে মরিচ দিয়ে দিছে মাঝখানে। যাই হোক, সাচ এ নাইস লোকেশন, এত সুন্দর লোকেশনে ঘুরতে আসলাম, আসলে খুব ভালো লাগছে। আর আজকের দিনটাও খুব ভালো যাচ্ছে। আমাদের নেক্সট যেদিন ডে আছে সেদিন তো শুট হবে, শুটের একটু প্রেশারে চলে যাবো।
হ্যাঁ, আজকে আমরা সারাদিন ঘুরছি। এই যে আমাদের ডিরেক্টর অনেক ভালো, আমাদেরকে সারাদিন ঘোরার সুযোগ দিছে, ঘোরাইছে, নিজে ঘুরতে নিয়ে আসছে।
হাই, এত কষ্ট করে আসছে, এত কষ্ট করে 2 ঘন্টা ইমিগ্রেশনে বসে রাখছে, তা ভাবলাম যে আজকে সারাদিন ঘুরাই একদিন।
আর এই যে আমাদের ডিওপি আরিয়ান ভাইয়া, হ্যাঁ আমাদের মন ভালো করে তারপর আমাদের শুটে নিবে। এই হচ্ছে আমাদের ডিওপি এবং হ্যাঁ ডিওপি এবং ডিরেক্টরের মন মর্জি, মানে চালাক, যে মন একবার ভালো হয়ে গেলে তারপর অ্যাক্টিং দমাদম দমাদম বের করে ফেলবে।
আগে আগে ঘুরতে হবে, ঘুরতে হবে।
এই তো মন ভালো তো সব ভালো,
হ্যাঁ, এরকম ডিরেক্টর ঘরে ঘরে হোক।
সবার ঘরে ঘরে হোক এরকম।
এখন আমরা চলে যাবো হোটেলের দিকে।
আমার জুস খাওয়ার জন্য সবাই আটকে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। ঠিক আছে, এখন আমরা হোটেলে যেতে পারতেছি না, হোটেলের পাশেই আছি। বাট এই যে এই ছেলেটা যত দোষ। এই মিরাজ, এই কেমন লাগতেছে আমার জন্য হোটেলে যেতে না পেরে?
খুবই খুবই দুর্দান্ত পরিমাণ।
কেমন লাগতেছে আমার জন্য হোটেলে যেতে না পেরে?
মানে আপনি আর কোনো কথাই বললেন না, আপনার জন্য ওই যে হোটেলে যেতে পারলাম না, এটা হইলো কিছু?
এটা কোনো কথা?
হ্যাঁ, সাথী জুস খাবে মানে খাবে, সেই জন্য জুস নেওয়ার জন্য এখানে চলে আসলাম।
আরে আমার জন্য, আমার জন্য এই যে সুন্দর বৃষ্টিটা দেখতে পারবো,
হ্যাঁ আসলে একটা ফুল, এই সাথে বৃষ্টি, দুর্দান্ত কম্বিনেশন।
আমার ফুলের সাথে বৃষ্টি। আমার এখন জুস খেতে ইচ্ছা করছে, মানে আমাকে জুস খেতে হবে। সাথী তাই যখন সাথীর মন যা চায়।
আর যান, আর যান না।
হ্যালো এভরিওয়ান, আজকে ডে 2 এবং সকাল থেকে আমাদের শুট শুরু হয়ে গেছে। দেখতেই পারতেছো কেমন একটা গ্রাম্মা লুক দিয়ে আসি। এখানে সবাই সুইমিং করতেছে সুইমিং কস্টিউমে, আর আমি এরকম ফকিন্নি মার্কা লুক নিয়ে আসি। মানে সবাই আমার দিকে হা করে তাকায় আছে, মানে কি একটা হাস্যকর সিচুয়েশন, মানে লজ্জাজনক সিচুয়েশন। আর একটা আসতেছে, ওই দেখো লুঙ্গি হাতে নিয়ে সুইমিং এর এখানে আসছে লুঙ্গি হাতে নিয়ে। মানে চিন্তা করা যায় ও যখন লুঙ্গিটা পরবে, পরে নামার জন্য তৈরি হবে। সব চলে আসছে গ্রাম্মা খ্যাত। এই লুঙ্গি নিয়ে কেউ সুইমিং করতে আসে?
তো আমরা বাঙালি মানুষ, লুঙ্গি নিয়ে আমু না কি নিয়ে আমু বুঝলাম না কিছু।
এইটাও তো কথা, আমরা বাঙালি সাজে আসছি, তা আমাদের এই লুঙ্গি টুঙ্গি পরে নামতে দিবে না।
ওই যে আম করে দেখে, আম করে দেখে সিকিউরিটি চলে আইতাছে।
ওই যে আসতেছে আসতেছে, ওই যে ওটা, এইভাবে সুইমিং এ নামা যাবে না, এসেই বলবে।
দেখতেছে যে লুঙ্গি টুঙ্গি নিয়ে আসছি, তারপরে গামছাটা শুধু আনতে পারি নাই, ঠিক আছে? সেন্ট টেন্ট পরে আইছি, পুরো ভয় পেয়ে আইছি।
এখন দেখা গেল অপমান করে এখান থেকে সরাই দিল, কি করবি?
অপমান করবে এসে আসুক দেখি বিষয়টা।
কালকে তো তোর নামতেই দেয় নাই, আজকে আবার লুঙ্গি নিয়ে চলে আসছিস, লুঙ্গি নিয়ে আসছো।
কালকে আমাকে নামতে দেয় না, এই জন্য আমি আজকে। আশেপাশে কিন্তু সুন্দর মেয়ে আছে।
এখন আমাদের ড্রেস চেঞ্জ, মিরাজের জন্য আমার বসে থাকতে হচ্ছে।
হ্যাঁ চলেন,
দ্রুতই। সো
নিজের জন্য লেট করে আবার আমার নাম ফাঁসায়, মানে মানুষজন।
হ্যাঁ তাই না, মেয়ে মানুষের থেকে ওর ড্রেস চেঞ্জ করতে বেশি টাইম লাগে।
ও আচ্ছা, এটা আমাদের সবাই জানে, যারা যারা আমরা একসাথে কাজ করি।
সবাই জানে, সবাই জানে একেবারে এটা সঠিক যে আমার ড্রেস চেঞ্জ করতে টাইমই লাগে না।
এমনকি আমি সকালে ঘুম থেকে উঠে দেখি,
ওয়েট, নো নো নো, আমি সকালে ঘুম থেকে উঠছি সকাল 8টার আগে, আর ও ঘুম থেকে উঠছে 10:30টায়।
এখানে
এইটাই
আচ্ছা 10:30 উঠছি, এইটা আমি বলতে চাই না। আমি বলতে চাইছি যে এই যে তোমরা এখানে যে প্লেটগুলো দেখতেছো, সকালে আমি ঘুম থেকে উঠে, হ্যাঁ এই যে দেখো, এই যে ধোয়া, এই এগুলো কে ধুইছে, এই যে দেখো দেখো, ঠিক আছে?
বল বল। ধোয়া কে ধুইছে? তুই? তুই তো রাত্রের বেলায় খেয়ে এগুলো নোংরা করে রেখে দিছিস।
মানে আমি তিনটা প্লেট, আমি কি তিনটা প্লেটে খাবো? আমি সকালে ঘুম থেকে উঠে দেখি যে এখানে নাস্তা করছে সাথী আপু, উল্টা পাল্টা ভাবে সবকিছু ফেলে রাখছে।
রাত্রে
তারপরে আমি সবকিছু ঠিকঠাক করে সব সুন্দরভাবে ধোয়া মোছা করে পরিষ্কার করে ক্লিন করে রাখছি।
আমি যে নাস্তাটা করছি, আমি আমার প্লেটটা সুন্দরভাবে ধুয়ে রেখে দিছি, ওদের জন্য নাস্তা টেবিলের উপর গোছায় রেখে দিছি। আর এই কথা বললো, ঠিক আছে নেক্সট টাইম দেখা যাবে।
নাস্তা নাকি আমার জন্য গোছায় রাখছে।
তো এখানে কে এনে রাখছে টেবিলের উপর?
দোকান থেকে হচ্ছে প্যাক করেছে, ওই প্যাকটাই আমি এখানে পাইছি, উনি নাকি গুছায় রাখছে।
তো আমি তো এনে রাখছি। আমরা বেরিয়ে গিয়েছিলাম শ্যুটের জন্য এবং শ্যুট চলাকালীন কোনো ক্লিপ নিতে পারি নাই। সো এই ভ্লগটা এই পর্যন্তই, এবং ভ্লগ পার্ট 2ও আসবে, সেটাও আপনাদের অবশ্যই দেখতে হবে। Okay, bye bye.